আমি হিলি কি দারোগায়ের পোড় খাওয়া মনটে, সৌটা নিশ্চয়ই তুমানে ভালা করি জানো। আমার তো গটে মাত্রই কাজ, বাঁশ তুই বেটা কেনি ঝাড়ে, আয় টিকে আমার গাড়ে। কিন্তু আজকে আমার ঘরে জানো কচু গাছ উপড়ি আনা হইছে, তরকারি রাঁধা হইবে। এখন মা কদ্দূর কি করলা তো দেখি টিকে। হাই, কচু গাছ এ করেটে, তুমি দেখো শুধু, তুমানে কোনোদিন খাও বি নি এগা, বুঝলো? এগা কোনোদিন খাওনি। দেখো, দেখো, দেখো। দূর দূর, মা বকা দেয় কেনি কও তো, একবার বুঝিয়ে দিয়ে যাবো তো গা। টিকে বুঝিয়ে দিয়ে যাও তো আমাকে। এই মানুষটা আমাকে শুধু বকে কেনি, আর মাঝে মাঝে কুত্তা কয়। কেনি, কেনি কইব? হ্যাঁ, দেখো, কিন্তু এটা খুবই ভালো খাইতে। আর চালতার টক হিবে, এটা হিবে। হ্যাঁ।
তানকে ডাক, কি কয়?
তানকে ডাকবা খাইতে? তুমানকে ডাকে এটা খাইতে জানো, দেখি হেসা হেসা কি বকা দেয় এটে। তারপরে দেখো, ওইটিয়া রান্ধাইবে। আর তোমার মনকে আমি কই বলি আরে, তোমারে ଟିକେ সাবস্ক্রাইব করতে পারো নি গা? হ্যাঁ, আমার মনকে ওসব খাবার দেখি কি তো লোভ লাগতে পারে, সেই জন্য তো সাবস্ক্রাইব করতে পারো। কচু গাছ দেখছো কোনোদিন?
না।
ঠিক আছে, আমার ঘরে, হ্যাঁ, জঙ্গলে হিচে কচু গাছের, সব কচু গাছ তুলেই সাইছে, দিকি চলছে। হেব্বি খাইতে কিন্তু, হেব্বি খাইতে, বিশ্বাস করো।
চুলকায়নি।
চুলকায়নি? চুলকাইবি নি, বুঝছো?
সত্যি।
তারপরে সে যাই হোক, তোমার ভালো লাগলে টিকে সাবস্ক্রাইব করে দিব, লাইক করবো, শেয়ার করবো। কি কও, কেউ করেনি না?
তার মানে দেখ না যে ইয়েটা, দেখ না কি কইবে এরা।
কে কি কইবে? কেউ কিছু কইবে নি। হো, তোমাকে সাবস্ক্রাইব করে দিব, আপাতত রখি দিলি। টাটা। ভালো রইব, সুস্থ রইব, স্বাভাবিক রইব, ভালোভাবে বাঁচবো।